নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি সোমবারে, যেদিনকারে আমাদের ফ্ল্যাটে গণেশ বিসর্জন হয়েছিল, তাই আগে থেকে প্ল্যান করেছিলাম যে একটু মারাঠি স্টাইলে নিজেকে সাজাবো, আর সেরকম কাজটাও করেছিলাম। জানি না কতটা পেরেছিলাম, তাও মোটামুটি আর কি চেষ্টা করেছিলাম। আর এই লুকটার পুরো ভিডিওটা অলরেডি আমি রিলসে আপলোড করে দিয়েছি। মাম্মামকেও আজকে একটা ইয়েলো কালারেরই ফ্রক পরিয়েছিলাম, যেহেতু আমি ইয়েলো আর ব্লু এর মধ্যে শাড়ি পরেছি, আর অর্ণবকে পরিয়েছিলাম একটা ব্লু কালারের পাঞ্জাবি। আসলে একটুখানি ক্রস ম্যাচিং হয়ে গেছিল আমাদের মধ্যে। আমরা তিনজনে রেডি হয়ে গেছি, এবার আমাদের বিসর্জনে যাওয়ার পালা। অর্ণবের শরীরটা একটু খারাপ, তাই ও পরে যাবে। যারা পুজো করেছে তারা আসলে ফার্স্ট ফ্লোরে থাকে, আর আমরা যেহেতু ফোর্থ ফ্লোরে থাকি তাই আমাদের বাড়ির সামনে দিয়েই বাপ্পাকে নিয়ে আসা হলো। আর এখানে এই ড্রামটার মধ্যে জল ভর্তি করে এইখানে বাপ্পার বিসর্জন হবে। এখানে কিন্তু আমাদের কলকাতার মতো কোনো পুকুরে বা কোনো জলাশয়ে ভাসান হয় না, এখানে সমস্ত ফ্ল্যাটগুলোতেই এরমভাবে একটা জলাধার তৈরি করা হয়, মানে নকল আর কি, এরকম ড্রামের মধ্যে বা কোনো গামলার মধ্যে বড়োর মধ্যে জল স্টোর করা হয়, আর সেখানে এরকমভাবে বাপ্পাকে বিসর্জন করা হয়। এমনকি আমি দেখেছি যখন ছট পুজো হয় না, ছট পুজোর সময় তো এখানে নদীতে আর কোথায় কে যাবে, তাই জন্য এরকমভাবে একটা নকল জলাধার তৈরি করে সূর্য দেবতাকে ওরকম ছট পুজোর সময় পুজো দেওয়া হয়। আমি যখন প্রথম দিল্লিতে এসেছিলাম, ব্যাপারটা আমার কাছে না বেশ একটু অন্যরকম লেগেছিল। তো আগের বারে তো মাম্মামকে নিয়ে আমি কলকাতার বাড়িতে ছিলাম বলে গণেশ পুজো অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু এবারে যেহেতু আমি দিল্লিতে রয়েছি আমি অ্যাটেন্ড করলাম। আর সত্যি কথা বলতে জীবনে এটা আমি কোনো প্রথম গণেশ পুজোতে অ্যাটেন্ড করলাম। নিজের এত ভালো লাগছে, আসলে বাইরে থাকলে না অনেক রকমের অন্য রকমের এক্সপিরিয়েন্স কিন্তু করা যায়। এখানে সবাই নাচ করছিল, গান বাজছিল, যেহেতু মামামকে কোলে নিয়ে আমিও একটুখানি নাচ করে নিলাম। নাচানাচি করার পর এবছরের মতো শেষবারের মতো বাপ্পাকে আমরা এবার আরতি সবাই মিলে করব। যাদের বাড়ির পুজো তারা আরতি করার পর এবার আমি আর অর্ণব বাপ্পাকে আরতি করছিলাম।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, सोंदिर लाल विराजे सुत गौरी हर को, हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को।
ganpatibappa, ganpatibappa, ganpatibappa.
আরতি করার পরে ঠাকুরকে এবার ভোগ অর্পণ করা হচ্ছে। আজকের ভোগটা একটুখানি স্পেশাল, কারণ আজকে বিসর্জন হয়ে যাবে, বাপ্পা আজকে চলে যাবে, আবার সেই এক বছরের অপেক্ষা বাপ্পার আসা। আসলে আমাদের দুর্গাপুজোতে ঠিক যেরকমটা হয় না, অনেকটা সেই রকমই দেখলাম বাপ্পার বিসর্জনভাবে হচ্ছে। হালুয়া, পুরি, ক্ষীর, তারপরে মোদক, লাড্ডু সমস্ত একটু একটু করে বাপ্পাকে চাখিয়ে দেওয়া হচ্ছে। ভোগ খাওয়ানোর পরে না বাপ্পার পায়ে একটু একটু করে আবির দেওয়া হয়েছিল, তো তারপরে সেই আবিরগুলো আমার গালে, মাম্মামের গালে, আর ওখানে উপস্থিত সবার গালেই একটু করে লাগিয়ে দেওয়া হচ্ছিল। আর এবার শুরু হচ্ছে বিসর্জনের বাজনা। বাপ্পার বিসর্জনের আগে নাকি এমনভাবে পরিক্রমা করতে হয়, তাই আমরা সবাই মিলে একটু পরিক্রমা করে নিলাম। এবার বিসর্জনের পালা। বাপ্পাকে কোলে নিয়ে ওই যে নকল জলাধারটা, তার মধ্যে ওখানে দিয়ে দেওয়া হচ্ছে বিসর্জন। সত্যি কথা বলতে দেখতে দেখতে তিনটে দিন কিন্তু খুব ভালো করে কেটে গেল। আর আমি প্রথমবার যেহেতু অংশ নিয়েছিলাম, আমার এত ভালো লেগেছে। অনুষ্ঠান শেষে আমরা বাড়িতে চলে এসেছি। আমাদেরকে এই ডালপুরি আর ক্ষীর প্রসাদে দেওয়া হয়েছিল। চলো আজকের ভিডিওটা তবে এখানে শেষ করি, দেখা হবে আবার কাল।